বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে যেই আইপিওটা নিয়ে ডিসকাস করব, আমার মতে এফএমসিজি ইন্ডাস্ট্রি যেহেতু অতীতে তিন বছরে সেরকম পারফরমেন্স করেনি এবং এফএমসিজি এমনিতেই সিকিওর এবং সেফ ইন্ডাস্ট্রি হিসেবে ধরা হয়, যে কোম্পানি তার ফ্রেশ আইপিও ওপেন করেছে এবং তিরিশ বছরের এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিম কোম্পানির কাছে রয়েছে এবং এমটিআর এর মতন একটা স্ট্রং ব্র্যান্ডও কোম্পানি তৈরি করতে পেরেছে। কোম্পানির নাম ওরকলা আইপিও। তো এই ওরকলা আইপিওটাতে আমাদের অ্যাপ্লাই করা উচিত কিনা বা কোম্পানির ফান্ডামেন্টাল কি পজিশনে রয়েছে, কিরকম ভ্যালুয়েশনে কোম্পানি আইপিও আনছে, কেন আমি মনে করছি এই আইপিওটা প্রত্যেকে চেক আউট করা দরকার, সেই প্রত্যেকটা ফান্ডামেন্টাল ভ্যালুয়েশন এবং কোম্পানির বিজনেস মডেল আমি আপনার সাথে ছোট্ট ভিডিওর মাধ্যমে কভার করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবার প্রথমে যদি আমি ওকলা কোম্পানির কিছু বিজনেস সম্পর্কে ইনফরমেশন দিই, তাহলে এ কোম্পানি এফএমসিজি বিজনেস সেগমেন্ট থেকে বিলং করে এবং এর আগেই বললাম এফএমসিজি এমনিতেই সেফ এবং সিকিউর ইন্ডাস্ট্রি হওয়ার কারণে আমার মনে হয় এই আইপিওটা দেখা উচিত এবং রিসেন্ট কোম্পানি নয়, অতীতে তিরিশ বছরের এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিম কোম্পানির কাছে রয়েছে এবং এমটিআর এর যে সমস্ত প্রোডাক্টগুলো নিশ্চয়ই আপনি যদি আপনার ঘরের মা বোনেদের জিজ্ঞেস করেন তারা অবশ্যই এমটিআর এর নাম কোনো না কোনো দিন শুনেছে। যেহেতু কোম্পানির কাছে ব্র্যান্ডও রয়েছে এবং কোম্পানির ফান্ডামেন্টালও ঠিক রয়েছে এবং ভ্যালুয়েশনও আমি আপনাদের বোঝাবো যে একটা রিজনেবল পজিশনে আইপিও আনছে, তো সেই হিসেবে আমার মত অনুযায়ী কোম্পানি ভালো পজিশনে রয়েছে। যদি আমি আইপিওর কিছু ডিটেলস বা ইনফরমেশন দিই, তাহলে উনত্রিশ তারিখ থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত আমরা এই আইপিওটায় অ্যাপ্লাই করতে পারি। তবে আমার সাজেশন থাকবে আমরা এখানে একত্রিশে অক্টোবরই অ্যাপ্লাই করব, যাতে করে ফাইনালি একটা আইডিয়া হয় যে কতটা লিস্টিং গেইন এ কোম্পানি আমাদের দিতে পারে। কোম্পানির ইস্যু সাইজ রয়েছে এক হাজার ছশো সাতষট্টি কোটি, তো ছোট ইস্যু সাইজ রয়েছে। যদি ভালো ডিমান্ড মার্কেটে আসে ডেফিনেটলি আমার মত অনুযায়ী আজকেও যদিও জিএমপি ভালো রয়েছে, ভবিষ্যতে আরো বড় সাবস্ক্রিপশন আসলে ভালো ডিমান্ড আরো কোম্পানিতে আসতে পারে। আর যদি আপনি রিটেলে অ্যাপ্লাই করতে চাইছেন তাহলে চোদ্দ হাজার ছশো টাকা আপনার ব্লক অ্যামাউন্ট থাকছে। আর এইচএনআইতে যদি আপনি অ্যাপ্লাই করছেন তাহলে দু লাখ চার হাজার চারশো টাকা এখানে ব্লক অ্যামাউন্ট থাকছে। চলুন এই আইপিওটাতে আমাদের কিরকম ডিসিশন নেওয়া উচিত সেটা ফিনান্সিয়াল স্টেটমেন্টের মাধ্যমে আমি আরো একবার আপনার সাথে আরো সহজভাবে কভার করার চেষ্টা করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের মধ্যে কোম্পানির অ্যাসেট সাইডে আসি তাহলে তিন হাজার একশো কোটি, এখনো কোম্পানির তিন হাজার একশো কোটি, তো একটা অ্যাভারেজ লেভেলে কোম্পানি মেনটেন করছে তার অ্যাসেটকে। যদি আমি টোটাল ইনকাম সাইডে আসি তাহলে দু হাজার দুশো কোটি থেকে দু হাজার তিনশো কোটি, দু হাজার চারশো কোটি, আর লেটেস্ট কোয়ার্টারে কোম্পানি ছশো পাঁচ কোটি তার টোটাল ইনকাম পোস্ট করেছে। প্রফিট আফটার ট্যাক্স তিনশো উনচল্লিশ কোটি, সেখান থেকে কিছুটা রিডিউস হয়েছে। আর এই কোয়ার্টারে কোম্পানি আটাত্তর কোটি প্রফিট আফটার ট্যাক্স পোস্ট করেছে। যদি আমি কোম্পানির এবিটডাতে আসি তাহলে তিনশো বারো কোটি থেকে তিনশো তেতাল্লিশ কোটি, সেখান থেকে তিনশো ছিয়ানব্বই কোটি। আর লেটেস্ট কোয়ার্টারে কোম্পানি একশো এগারো পয়েন্ট সাত পাঁচ কোটি টাকা এখানে এবিটডা পোস্ট করেছে।
তো অ্যাভারেজ লেভেলে রয়েছে, ফান্ডামেন্টাল বিশাল সাউন্ড নয়, তবে নেগেটিভ সাইনও কোম্পানির মধ্যে কিছু নেই। আর লাস্ট এক দেড় বছর বা দু বছরে কোনো এফএমসিজি কোম্পানিতেই কিন্তু আমরা গ্রোথ দেখতে পাচ্ছি না, সেটা আপনি যে কোনো কোম্পানিতে চেক আউট করতে পারেন। তো সেই হিসেবে ঠিকঠাক পজিশন বলে আমার মনে হয়। কোম্পানি বত্রিশ percent return on capital employed generate করছে, return on net worth company fourteen পার্সেন্টের আশেপাশে জেনারেট করে। কোম্পানির এবিডা রয়েছে ইলেভেন পার্সেন্ট এবং সরি প্যাট রয়েছে ইলেভেন পার্সেন্ট, আর কোম্পানির এবিডা মার্জিন রয়েছে সিক্সটিন পার্সেন্ট। আর একত্রিশের পিই রেশিওতে আইপিও যেহেতু ইস্যু করছে এফএমসিজি কোম্পানি হিসেবে, তো আমার মত অনুযায়ী অবশ্যই কোম্পানিটাকে আমরা চেক আউট করতে পারি। আজকের দিন অনুযায়ী কোম্পানিতে যে হারে জিএমপি রয়েছে, আঠাশে অক্টোবর আমি ভিডিওটি রেকর্ডিং করছি, সেই হিসেবে একশো পাঁচ টাকা গ্রে মার্কেট প্রিমিয়াম কোম্পানিতে রয়েছে, ওই পনেরো ষোলো পার্সেন্ট মতন কোম্পানির জিএমপি, যেখানে দেখতে পারেন আজকের দিনেও ওই চোদ্দ পয়েন্ট তিন আট, মানে ধরতে পারেন পনেরো পার্সেন্টের আশেপাশে গ্রে মার্কেট প্রিমিয়াম বর্তমানে চলছে। যদি এই আইপিওটায় ভালো সাবস্ক্রিপশন ডিমান্ড চলে আসে, আমার মত অনুযায়ী অবশ্যই কোম্পানি কুড়ি পার্সেন্টের আশেপাশে লিস্টিং গেইনের চান্স থাকলেও থাকতে পারে। তবে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। আর আমার ফাইনাল ওপিনিয়ন যে এই Orkla আইপিওটাতে আমি নিজে কি ডিসিশন নিচ্ছি, রিটেলে অ্যাপ্লাই করছি নাকি এইচএনআইতে করছি, কতটা ফাইনালি লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখা যেতে পারে, সেটা এই আইপিওর একদম লাস্টের দিন, মানে যেখানে ডেট রয়েছে একত্রিশে অক্টোবর সকাল বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ফেসবুক পেজে আমি আপলোড করে দেবো। অবশ্যই ফেসবুক পেজে আপনারা দেখে নিতে পারেন, ফেসবুক পেজ ফলো করে নিন, ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন। তবে অরিজিনাল পেজ ফলো করবেন, লিঙ্ক ছাড়া মানে আমার ইউটিউবের লিঙ্ক ছাড়া, ডেসক্রিপশনে লিঙ্ক ছাড়া অন্য কোনো জায়গা থেকে কিন্তু যদি ফ্রেন্ড রিকোয়েস্ট আসে তাহলে সেই পেজ অ্যাকসেপ্ট করবেন না, কারণ আমার নামে বেশ কিছু ফ্রড চলছে। তো সেই সমস্ত নকল পেজ থেকে সাবধান। আমার অরিজিনাল পেজে তেরোশো প্লাস ফলোয়ার্স রয়েছে, দেখে তারপর ফলো করবেন। আজকের মতো এই অবধিই রাখছি। যদি এই আইপিওটা রিলেটেড কোনো ডাউট বা কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কোশ্চেন করতে পারেন, আমি আপনাদের কোশ্চেনের বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।